মেলাঘরে উদ্বোধন হলো ঐতিহ্যবাহী রথযাত্রা এবং এই রথযাত্রার মেলাকে কেন্দ্র করে মেলা মেলা ঘরে প্রচুর মানুষের সমাগম হয় এবং আজ বিকেল তিনটা নাগাদ মেলাঘর জগন্নাথ বাড়ির মুক্ত মঞ্চে সূচনা হয়েছে সাত দিন ব্যাপী মেলা এবং উৎসবের অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক, এছাড়া অন্যান্যরা উপস্থিত ছিলেন। তবে এই অনুষ্ঠান থেকে কি বলছেন উদ্বোধক শোনাচ্ছি।
এই মেলাঘরের রথ রাজ্যের সর্ববৃহৎ রথযাত্রা উৎসব। আমরা যদি একটু ইতিহাসের দিকে যাই তাহলে দেখব অবিভক্ত যে আমাদের বঙ্গদেশ ছিল, অবিভক্ত বঙ্গদেশের কুমিল্লা জেলার জগন্নাথপুরে আমাদের ত্রিপুরা, স্বাধীন ত্রিপুরা রাজ্যের তৎকালীন মহারাজ রাজধরমাণিক্য এই যে আমাদের জগন্নাথের বলরাম এবং সুভদ্রা যে মূর্তিগুলি আমরা এখানে বিগ্রহগুলি পূজা করি, এই মূর্তিগুলি প্রতিষ্ঠা করেছিলেন। উনি পুরীর জগন্নাথ মন্দির পরিদর্শন করে এসে ওইখানের মন্দিরের যে বিগ্রহ দেখে অনুপ্রাণিত হয়ে ওখান থেকে কারিগর নিয়ে আসেন এবং এই বিগ্রহগুলি উনি তৈরি করেন এবং প্রতিষ্ঠা করেন। এগুলি মূলত নিম কাঠের তৈরি ছিল। পরবর্তী সময়ে রাজধরমাণিক্যের মৃত্যুর পর আমাদের
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। নদীর ব্যাপী সাংস্কৃতিক উৎসবের আয়োজন করা হয়েছে, মেলা বসে গেছে, পসরা সাজিয়ে ব্যবসায়িকরা তারা কিন্তু বসে গেছে এবং মেলা ঘরের ঐতিহ্যমণ্ডিত জগন্নাথ মন্দিরের মেলা দেখার জন্য প্রচুর ভক্ত সমাগম হয়। এবছরও তার ব্যতিক্রম হবে না বলেই আশা করছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।